এ ভাতিজা, তোমার বাবা আছে বাসায়?
চাচা উপরে আয়েন।
আচ্ছা ঠিক আছে, আইতাছি। ও ভাতিজা, তোমার বাপ কই?
চাচা হয়েছে কি, আব্বাই বাসায় নাই।
ভাতিজা হয়েছে কি, তোমার বাবা আমার থেকে কিছু টিয়া পাইতো।
কি কও চাচা, বাবে টিয়া ভাই তো, তা আমারতে দেন।
তুমি এটা নিবা, তাহলে আমার সাথে আসো।
কাকা টাকাটা দেন।
ভাতিজা, কথা হয়েছে আমার কাছে টিয়া নাই, এটা তোমার বাপের কইতে আইছিলাম। ভাতিজা, তোমার বাপের কই আমি আইছিলাম। আরে
হ ভাই কন।
গাড়ি মাড়ি ঠিক আছে, কোনো সমস্যা নাই তো?
না ভাই, গাড়ি তো ঠিকই আছে।
হোসাইনের কি খবর রে? ওরে তো দুই দিন ধরে দেখি না, আমার জমারটাও দিতেছে না।
কালকে তো দেখলাম ওর শরীরটা খুব একটা ভালো না, কিন্তু একটা ভালো একটা টিপ মারছে, ওই আপনার জমাটা দেয় নাই।
হয়তো আমার জমারটাও দিতেছে না দুই দিন ধরে, ওরে এখন কি করবো?
ভাই ওই যদি আপনার টিয়া পয়সা দেয় না, তাহলে ওর আর গাড়ি দিয়েন না।
ঠিক আছে, আজকে তো আর গাড়ি দিব না, ওয়া লোক।
হ ভাই, ওর আর গাড়ি দিয়েন না, ওই যাইতাছে লাখ সাহেব।
কি ভাই, কোনো সমস্যা নাকি?
কোনো সমস্যা নাই, দুই দিন ধরে আমার জমারটা দেস না কে?
বাইরে টিয়া দেস না কি লেগা, সমস্যা কি?
ভাই টিয়াটা দিতে পারতাছি না ভাই, দুই দিন ধরে আমার বাসায় অনেক সমস্যা ভাই।
সমস্যা সবারই আছে, আমার বাসাও সমস্যা আছে। তুই জমারটা দিবি না, এটা আমার ব্যবসা না।
ভাই আমার মা অসুস্থ ভাই, বাসায় দুদিন টিয়া দিতে পারি নাই, আমার মার ওষুধ কিনে লয়ে গেছিলাম ভাই। আজকে চাবিটা দেন
ভাই কি হয়েছে হয়েছে, ওটা চাবি টাবি দিয়েন না।
চাবি মাবি দিতে পারতাম না, যা।
ভাই, এইবারের মতো চাবিটা দেন না ভাই, আমার বাসায় ভাই মা অসুস্থ ভাই, হ্যাঁ ওষুধ কিনতে হইব।
কইছি না চাবি দিব না, জানতে।
ভাই ওরা চাবি দেন নাই ভালো হয়েছে, ওই যদি এরকম করে তাহলে সব ড্রাইভার এরকম করবো।
হ ঠিক কইছস, যারা যারা টিয়া দিব না অগরে এরম করে বাইর করে দিব।
হ ভাই, এটিরে বার করেন।
স্বার্থপর দুনিয়ায় সবাই স্বার্থ নিজেরটা নিজে বোঝে, যেমন আমার মালিক আমাকে তাড়িয়ে দিল।
হ্যালো জানেমান, আমি ফোন দিতাছি, ফোন ধরতাছো না কে? রাগ করছো নাকি? রাত্রে খাওয়া দাওয়া করছো কিনা?
প্রেম করতাছস, মরবি রে মরবি, একটা সময় ঠিকই মরবি।
আরে বেটা, একটা ছোট বোন আছে, সেই সুন্দর, এখনো সিঙ্গেল আছে।
বন্ধু তুই আমার নাম্বারটা দে বন্ধু, ওই মাইয়ার দে বন্ধু দে, থাকলে ওর ফেসবুক আইডিটা দে।
আরে পোলাপান।
কিরে বন্ধু দে, দিবি না? এ বেটা দে।
এবারে সানগ্লাসটা দেখো। ওই বেলা রাজা গেল গায়ে।
এই বেটা রায় দিব মানে সানগ্লাস কালা না বেটা, অন্ধকার দিয়ে দেবো। দে সানগ্লাস দে। এ না। আব্বা আমার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনা দাও।
হ্যাঁ, সে ডাসাটা উঠা, ডাসাটা উঠা।
বা উঠাইছি, এখন কি করবো?
এই যে এই যে, এই বরাবর মার, এই বরাবর, যেন একবার আমি মরে যাই, এই বরাবর মার, মার, মার।
আব্বা তুমি এটা কি কইলা?
এই বরাবর মারলে একবার আমি ডেড হয়ে যাবো গা, তখন আর অত শখ থাকবো না। আইসে মোবাইল কিনবো আইফোন সেভেন্টিন।